আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আমার ঠাকুর ঘরের পুজো শেয়ার করতে যাচ্ছি। আজকে সন্ধেবেলা সন্ধে দিতে এসেছি। বেলা এখন এতই ছোট যে দুপুরবেলা খাওয়ার পর একটু বসারও সময় হয় না। ঠিক 5টা 10-15 মিনিটে সন্ধেটা লেগে যায়। আর আমি একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে চলে আসি। গোপালকে ঠিকমতো সন্ধে পুজো না দিতে পারলে আমার মনের মধ্যে কেমন একটা খচখচ করে। জানি আমি অত মন্ত্রতন্ত্র কিছুই জানি না, কিন্তু টাইম মতো সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। এই ধূপদানিটা কেনার পর থেকে আমি নানান রকম ধূপের সন্ধান করে বেড়াই। ঠিক এরকমই সন্ধান করতে করতে এবার সত্যি আরও একটা সুন্দর ধূপ এনেছে পাখির বাবা। এই ধূপটা যেমন ঘ্রাণ দিচ্ছে তেমন ধোয়া, অপূর্ব তার ঘ্রাণ, অপূর্ব তার ধোয়া। সন্ধেবেলা বাড়ির চারপাশে আনাচে কানাচে ধূপধুনো দেখিয়ে, তুলসী মঞ্চে ধুনো দেখিয়ে তারপরেই আমি রাতের পুজোটা দিই। তারপরে আরও কিছু কাজ থাকে, গোপালের ড্রেস চেঞ্জ করানো, রাতের গয়নাগাটিগুলো খুলে তাকে ঘুম পাড়ানো, মশারি টানানো, পুজোর বাসন ধোয়া। তারপরে আমার ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়। আর এই কাজগুলো করে রাখি বলেই সকালবেলায় একটু তাড়াহুড়ো কম হয়। এই যে সন্ধে তো দেখানো হলো, ওদিকে অন্ধকার ঘনিয়ে এসছে। গোপীনাথের পুজো দেওয়া কমপ্লিট, এবার রাতের পোশাকটাও পরিয়ে দিয়েছি। আর এই যে আগের দিনের ভিডিওতে তোমাদের তো শেয়ার করেইছিলাম, আমার গোপীনাথের জন্য কম্বল আর কিছু শীতের ড্রেস বানিয়েছি। তো আমার না আর তরই যেন সইছিল না, কখন রাত আসবে আর কখন গোপীনাথকে আমি এই নতুন কম্বলটা গায়ে দিয়ে ঘুম পাড়াবো। তো গোপীনাথ তো একদম রেডি, এখন ঘুম পাড়িয়ে দেবো। ওদিকে পাখি আমার ঘুম পাড়ানি গান গাইছে। ও প্রতিদিনই গদাটাকে ঘুম পাড়ানোর সময় ঘুম পাড়ানি গান গাইতে থাকে। ওকে ঠিক আমি যা যা করি, মাঝে মাঝে দেখি বদ্দাদার উপরও সেটাই খাটায়, যেটা আমি তাকে করি, যেমন করে বকি, যেমন করে ঘুম পাড়াই, এই আর কি। বেশ কয়েক বছর পরে এবার খুব জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। আমাদের ছোটোবেলায় সরস্বতী পুজোর আগে বা সরস্বতী পুজোর দিন ভোরবেলা সে কি ঠান্ডা, কনকনে কুয়াশা চারিদিকে ঢাকা থাকতো। আর এখন তো ইদানিং দেখছি কয়েক বছর সেরকম ঠান্ডাই পড়ে না, আর এবছর সেই ছোটোবেলার মতো ঠান্ডা পড়েছে। আর এই যে আমার গোপীনাথ নতুন কম্বল গায়ে দিয়ে একদম ঘুমের রাজ্যে চলে গেছে। মশারিটা টানিয়ে দিলাম, এবার লাইটটা বন্ধ করে দেবো। তারপরেই আমার ঠাকুর ঘরের কাজ কমপ্লিট। ঘুম থেকে উঠে সব কাজ সেরে ঠাকুর ঘরে গিয়ে গোপীনাথকে দেখেই যেন দিনটা শুরু হয়, আর গোপীনাথকে ঘুম পাড়িয়ে দিনটা শেষ।